হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নিউ ব্লগে।
ওই যে আন্টি ডাকে, কিচেনে যাও।
আমি এসেছি এক ভাবির বাসায়, শিউলি ভাবির বাসায়। তো চলুন দেখি ভাবি কি করছে, কি কি আয়োজন করেছে। আর আমি তো এভাবে সেজেছি।
এই যে দেখো,
তো ভাবির কিচেন থেকে শুরু করি।
আসো, বাচ্চাদের দিয়ে কাটাবো।
এই যে ভাবি রান্না মানে খাবারের আয়োজন করছে। আমাদের জান ভাবি, শিউলি ভাবির বাসায় আমরা এসেছি।
হ্যালো,
ভাবি অনেক আয়োজন করেছে মাশাল্লাহ।
না এটা বোরহানি এখনো শেষ হয়নি, এটা চপ করব।
এটা ভোরানি, ভাবি যে চপ করবে মানে করে রেখেছে।
আর ম্যাক্সিমাম হলে
ইলিশ মাছ, ওয়াও, ওইটাও একটা ভর্তা করবে, এই করে রেখেছে।
ইলিশের পাতুরি ভর্তা করব। হ্যাঁ
আর এখানে রোস্ট। তো এখন হচ্ছে যে কেক, কেকটা ডেকোরেশন চলতেছে।
হ্যাঁ, এখনো হয়নি।
তো ইনশাল্লাহ অনেক খাবার দাবার সবই শেয়ার করব।
হুম,
আর ছোটোখাটো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, এবং
কেটে দিব ভাবি, ওখানটা কেটে দে,
হ্যাঁ বলিস
যারা পেজ থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন।
কেটে দি।
ওটা বাচ্চারা কাটবে।
না, কাটবি না, বাচ্চাদের দিয়ে কাটাবো।
তো ভাবি এখানে যে খাবার অনেক সামোচা, রোল, ডালপুরি, আবার এই যে বাচ্চাদের জন্য চিকেন, সাথে বড়রাও খাবে, অনেক কিছু আয়োজন করেছে।
এটা কি বোঠানি বাকি রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ভোরানি।
হ্যাঁ মোনা, বোরহানি, বোরহানি পছন্দ?
বাকি রয়েছে মনে হয়।
খেয়ে দেখ, একটু খেয়ে দেখ, মানে লবণটা একটু দেখো মোনা।
হ্যাঁ, আমার অনেক
সো ভাবির বাসা অনেক সুন্দর মাশাল্লাহ।
রয়েছে মনে হয় না? কড়া বাকি রয়েছে না আর নাড়াচাড়া বাকি রয়েছে নি? না শেষ।
না না না, শেষ।
আর এটা হচ্ছে এই যে কিন্ডার সিমার। বাহ, রুমটা তো তোমার সাথে একদম ম্যাচিং হয়ে গিয়েছে, একদম তোমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গিয়েছে। লাইবা, লাইবা, লামিয়া, একদম তোমার সাথে ম্যাচিং হয়ে গিয়েছে রুমটা। ইয়া আলিস, রোদসী দেখি আসো আসো। তো রোদসী এখন ডিস্টার্ব করা যাবে না রোদসীকে। তো এটা রোদসী, সরি, এটা ভাবির বেডরুম।
You're so angry. Man, don't do that.
এই যে রোদসী নিশ্চয় কারোর সাথে লেগেছে, এই জন্য সে সেখানে শুয়ে পড়েছে। আর সব থেকে হচ্ছে প্রিয় জিনিস এটা আমার ভাবির এই ড্রেসিং টেবিলটা এত সুন্দর, এত সুন্দর কি বলবো।
না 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 না, এটা আমার,
এই যে
এটা আমার।
খুবই সুন্দর।
ও verstecken das Aber YouTube না।
ইউটিউব না করে দে,
Nein, Roblox kann.
Bathroom নাই।
না, আছে চার্জার আছে।
কি হয়েছে?
হুম,
তো এই তো ভাবির বেডরুম, এটা অনেক সুন্দর করে সাজিয়েছে।
Guck, Mama.
হুম, কি হয়েছে?
Ich sag die ganz Und die ganze Zeit geschlagen.
রোদসী কি পাস করতেছে তোমার সাথে?
Nein, und die ganze Zeit immer geschlagen করে
হুম, এখন ফ্রেন্ড না।
আর এই যে ভাবির হচ্ছে বাসার সামনের ভিউ, এটা অসাধারণ একটা ভিউ।
Schon lange her.
সেম আমার বাসার সামনে যে ভিউটা
কি হয়েছে তার?
হ্যাঁ।
মাই দিচ্ছি আরে
ব্যালকনি দিয়ে দেখা যায়, সেম ভিউ হচ্ছে ভাবিরও বাসায়। তো এই তো একটু ড্রয়িং রুমটা দেখিয়ে দিই।
Kind option. এই এই পাটার জন্য বোঝা গেছে।
তো এটা ভাবির বেডরুম, সরি ড্রয়িং রুম। ভাবি এখানে অনেক সুন্দর করে খাবার দিয়েছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর করে ডেকোরেট করেছেন।
হুম, পিআরএম
আর এই যে ভাবির এটা ব্যালকন,
লালটা নভেম্বর, নভেম্বর।
এই যে যদিও ঠান্ডা কিন্তু একটু হলেও দেখাই ভাবির কি সুন্দর একটা গার্ডেন।
হ্যাঁ, এই যে দেখো, এই আমার আমার বাসায় লেবু, আমার গাছে লেবু হয়েছে দেখ, বাংলাদেশে আজকে খাওয়াবো তোদেরকে।
তাই বাংলাদেশে ও মা, এই যে ভাবির বাসা, ইয়া রেশমা দেখ ভাবির বাসার ভিউ, পুরা পাহাড় সুইজারল্যান্ড।
আরেকটা ওই পাশে, ওই পাশে দেখ আরেকটা।
নিচে যাওয়া দরকার নাই তো, এখানে বসে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আতশবাতি, ওই যে আমার বাসা
এবার ভাবি বাংলাদেশ থেকে দাওয়াত দিয়ে দিলাম।
আচ্ছা, এইদিকেই তো আমরা হেঁটে গেলাম।
রেশমা, এই যে আমার বাসা,
হ্যাঁ, ওই যে তোর তোর তোমাদের হ্যাঁ,
এই যে আমার বাসাটা, ওই যে গাড়ির পার্কিং গুলো।
হুম, এই যে লেবু দেখাও, বাংলাদেশের লেবু।
আচ্ছা হ্যাঁ
গন্ধ
বাংলাদেশের এটা
হ্যাঁ গাছ, এই যে ভাবি হচ্ছে বাংলাদেশ থেকে যে লেবুর চারা করে এনেছেন সেই ই
ওই পাতা আঙুল দিয়ে দেখ একটু।
ও সেই লেভেলের গ্রাম।
হচ্ছে মাইন গড,
এটা মনে করি চিংড়ি বোনা।
হ্যাঁ, চিংড়ি ভুনা আজকে করছি, তাহলে একটু নিয়ে নে, কয়েকটা পাতা ছিঁড় তাহলে এখন।
ওয়াও, জাস্ট ওয়াও। আমরা আসলে
হ্যাঁ, দিয়ে দিব উপরে।
কয়েকটা পাতা নিয়ে নে তো।
গ্রান হইব।
আমরা তো লেবু পাই, কিন্তু আসলে বাংলাদেশের
কচি পাতা।
আমি
যেটাই হোক না কেন এটার প্রতি আমাদের দুর্বলতা
ও লেবু খায়, এই যে লেবু।
এই যে দিব দিব তোমাকে।
অনেক বেশি।
ও কি ও কইছে ওই আমার একটা মামি শাশুড়ি আছে,
সেটা যে কোনো সবজি হোক, আমরা বাংলাদেশে সব ধরনের সবজি পাই,
হ্যাঁ,
তো ও কইছে
কিন্তু বাংলাদেশের নাম শুনলেই
এই যে আমার দোলন চাপা।
কইছে ওর ওর গেবুসটাকে আমার একটা ইয়ে
ওয়াও,
ও আসল গাছ দেখাই।
দিও, লেবু পাতা, লেবু গাছ।
ও আমি দেশ থেকে নিয়ে আসবো না, এটা আমি দেশ থেকে আনছি।
ওরে আল্লাহ, গেবুসটাকে।
এই যে দেখে যাও, ইয়ে পান্না দেখাই, আসো।
হুম হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই তো আসবি, আয় এখন। সরি না, ইয়ার
হ্যাঁ হ্যাঁ,
এই যে শিউলি ফুল গাছ।
আপনার নামে
হ্যাঁ, এই যে বেলি ফুটছে, দেখে যা।
ভাবি আপনার তো এখানে লাখ লাখ ভিউ আপনার। হ্যাঁ, এতই করতে হয় কেন?
এদিকে আয়, এদিকে আয়।
যা ইয়া রেশমা দেখ,
এই যে হাসনা হেনা। হুম, এই যে
ওয়াও, গাছটা কত বড় হয়েছে, ও
অনেক
হ্যাঁ, এই যে এই যে
মাই
বড় হয়েছে তো
হাসনা
গড।
মাশাআল্লাহ।
ফুটে এখন শেষ হয়ে গেছে প্রায়।
দেখ কতগুলো ডালপালা হয়েছে।
হ্যাঁ, এই যে দেখো বেলি।
হ্যাঁ হ্যাঁ, ও এই যে বেলি ফুল দেখ, একদম অরিজিনাল টাটকা।
আর ওইটা কি গন্ধরাজ? ওই যে উপরে, উপরে যে
কোনটা? ওইটা হলো একটা জাপানিজ গাছ, ওইটা কাগজি ফুলের মতো গন্ধ।
হুম, লেবুর পাতা এত ঘ্রাণ,
ওটা ছিঁড়ছি, ওই যে চিংড়িতে দিব।
হুম হুম।
হ্যাঁ এত ঘ্রাণ।
আর এটা অপরাজিতা,
ও
খুব খুব সুন্দর ফুটছিল।
হুম, তাই তো, মাশাআল্লাহ
হ্যাঁ হ্যাঁ, সূর্যমুখী
সূর্যমুখী শেষ হয়ে গেছে,
মাশাআল্লাহ।
শেষ হয়ে গেছে ভাবি।
কারণ শীত পড়লে থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর সাথে পরিচয় আছে?
হ্যাঁ হ্যাঁ, ভাবির
হ্যাঁ,
তা তোমরা এক একজন এক এক দিকে কে?
সাথে কত পারবে ও না
না, আমি একটু বসেছিলাম এমনি।
এই এই ভাবি দেখছেন?
ভাবি একটু বাচ্চাদেরকে আপ্যায়ন করতেছিল,
হ্যাঁ,
ও
বাচ্চা সময় না,
ছোট। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
কেমন ভাইয়া?
আসো। ভাবি আপনার কাছে স্যামসাং ইয়ে আছে চার্জার?
আর সবচেয়ে বড় কথা হলো সারাদিন যাবো তো দেখে না, আমি মাত্র আসতে এসে আইসা
সেটাই। হ্যাঁ, আবার আসেই, আবার এখানে কাজে, ভাবি কাজ থেকে এসে আবার এখানে এসেছে, এই জন্য ভাবি একটু বাচ্চাদেরকে সময় দিচ্ছিল, তো কোনো ব্যাপার না।
এটা কিসের গাছ? কিসের? এটা কি যে কাগজি ফুল?
এটা ওই যে বাংলাদেশে ভাবি, ওই যে হ্যাঁ, ওই যে হলুদ, এই যে পিঙ্ক কালারের যে গেট, গেটের মধ্যে যে হয় ওই গাছটা এটা।
কাগজি ফুল, হ্যাঁ হ্যাঁ, ফুলগুলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মান গড, ওই যে বাংলাদেশে লেবু, লেবু হইছে।
অনেক উঠে তো এগুলো অনেক। হ্যাঁ, এটা পাতার ফ্লেভার অনেক বেশি ভাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বাংলাদেশের।
মুসুরের ডালে পাতা দিয়ে রান্না করলে অনেক মজা, সেন্ট অনেক ভালো হয়,
কি ঘ্রাণ!
ঘ্রাণ প্রচুর। দেখছেন এটা কি
এটা কি বলেন দেখি, বলেন না না বলেন।
বলেন কি? পোলাও, পোলাও গাছের পাতা, হলুদ গাছ, আবার হ্যাঁ, আবার পোলাও পাতা এরকম থাকে একটা, ওই যে ওই যে কালো এলাচটা,
ইয়া, কাঁচা হলুদ, কাঁচা হলুদ। হ্যাঁ হ্যাঁ, ওইটা আলাদা, ওইটা ঘ্রাণের জন্য। হুম, হ্যাঁ, কিন্তু ভাবে ওইটা আরেকটু ই বড় পাতা।
আর একটু বড় বড় পাতা।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই বললাম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ছিল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইটাও হইতে পারে, এখানকার ই না।
আমি ভাবলাম হয়তো মাটির কারণে ছোট।
আমরা হ্যাপি নিউ ইয়ার এখানে করছিলাম।
দেখছেন ওই পাশে এই ফুলের গাছটা
হুম হুম, এবার হ্যাপি নিউ ইয়ার যে করছিলাম ভাবির বারান্দা দিয়ে, আমরা নিচে যাইনি।
ভালো করছেন, কারণ এখান থেকে সবই দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, পুরা ফ্রন্ট ফুট।
কারণ এই তো এই যে এখানেই তো করে, এখানেই তো ফোটায়।
এই যে পুরা এখান থেকে না, ওই যা মেন হচ্ছে ওই যা গাড়িগুলো আমার এটার ওখানে ভাবে, আর এটা পুরা রাস্তায় ফুটায়।
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে ভাবি ব্রিজটার কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ব্রিজটা,
হ্যাঁ, ব্রিজটা তো আর আপনার বাসায় একসাথেই, আপনার জানালাতে ব্রিজ পুরোটাই দেখা যায়, লাইট গুলো ওইখানেই করে।
ও হ্যাঁ, ওই ওইটাই তো বলতেছি। হ্যাঁ হ্যাঁ,
আমরা আসছিলাম কয়েকবার,
হুম,
দুই তিনবার আসছিলাম পরে আর আমাদের ওইখানে সামনে করে। ও তারপরে তো করোনার জন্য মাঝখানে বন্ধ হয়েছিল, তারপরে আমাদের বাসার নিচে করে ওগুলাই দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে আকাশটা, আকাশ দেখে মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে, এমন ভাবে ই করে এসেছে।
আপনারা বারান্দায় কখন আসেন না?
না, ওই একদিন আসছিল একবার।
মাশাল্লাহ।
এই যে হাসনা হেনা,
বাহ
আমি যখনই আসি তখনই আসি।
এই যে দেখেন।
বাহ,
আমরা হ্যাপি নিউ ইয়ার এখান থেকে করলাম না?
হ্যাঁ, কিন্তু ওই রাতের বেলা কি দেখছো তোমরা?
হুম হুম, ওই যে বাংলাদেশের ভাবি ই করছে লেবু।
স্যান্ডেল, স্যান্ডেল ও ও পড়ছে, আমি দিতেছি তাহলে।
এটাই তো একটা কৃষি ফার্ম।
হ্যাঁ, এই যে
হুম,
হ্যাঁ, বিশেষ করে ভালো হয় কি জানো, এখানে তো মানে পুরো গাছ টাইনা দেওয়া যায়, একটু ওয়েদারটা একটু অন্যরকম থাকে ভিতরে যেহেতু।
আসেন, এদিকে আসেন। এই তোর পেটে বাচ্চা নাকি রে? হবে সত্যি?
এমনি বেড়েছে।
না, বিশ্বাস করি না। কয় মাস?
আরে না,
সুইটি,
এটা বাচ্চার পেট।
হুম,
না, বাচ্চা বের হলে জোবে।
এদিকে তাকাও
দেখেন তো। হ্যাঁ,
এই সময় কেমন দেখাও।
সুইটি, এদিকে তাকাও,
এই কিছু পড়তেছে,
হ্যাঁ, হাসি হাসি হবে, হাসি হবে। এই
হাসি
এদিকে তাকাও।
একটু পোড়া
হাসি
একটু পোড়া পোড়া রিস আসতেছে হয়তো অন্য কোথাও থেকে।
ওই যে গ্রিল করতেছে মনে হয়।
গ্রিল করতেছে।
এই যে এই ইয়ে ভুট্টো ভাই আসেন,
হ্যাঁ হ্যাঁ, আজকে ওয়েদার ভালো ছিল তো এই জন্য
হুম,
ভুট্টো ভাই দেখেন।
ওই লেবু লেবু ধরছে, তাও বাংলাদেশি লেবু।
ও
এই যে হ্যাঁ, ইয়ে এমন করে দেখেন, হ্যাঁ এমন করে বন্ধ দেখেন। ওই যে আরেকটা
ওইখানে বসার আইটেম
বাহ,
খাওয়াবো আজকে,
বালিশটা
হুম,
খাওয়াবো।
দেখেন সন্ধ্যা হয়ে গেছে, ওই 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 পাশটায় কত মানুষ, ওই পাশটা।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে,
ওই যে ওই ওই নদীর ভিউটা তোমার মারাত্মক।
ইয়া
হুম, আর মানুষও কিন্তু ওই পাশটায়, ওই পাশটায় মানুষ এখনো গ্রিল করছে কিনা।
হুম,
আজকে দিনে ওয়েদার ভালো ছিল।
আজকে খুবই ওয়েদার সুন্দর। এখন ও ভাবি বড়দিন হলে মানে এখনো রৌদ্র তাপ এখানে আসতেই
হ্যাঁ, ওয়েদার অনেক ভালো ছিল। হ্যাঁ থাকতো। হ্যাঁ,
আরে কয়দিন পরে আর মেজাজ খারাপ হয়ে যাবে, কয়দিন পাঁচটার সময় সন্ধ্যা হয়ে যায়।
আসা যেত না, এখন তো আরো মন খারাপের সময় চলে আসতেছে,
সকালে উঠবে না যেমন, রাত্রে শুবে না, একই অবস্থা, ভালো লাগবে না।
মন খারাপের সময়।
কারণ ওয়েদার
আমার আবার আমার আবার ইয়া কি, আমার রাত্রেবেলা বাইরে বেরিয়ে হচ্ছে না। আগে রাত খালি রাতে করতাম, তখন বেচারা মানে ও আসেনি।
ওই যে হাফেন।
হ্যাঁ, আমাদের দিনে হয়তো রাতের সময় তখন।
ওই যে আমার বাসা, আমার বাসার জানলা ওই যে।
হুম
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 সব দেখা যায় এখানে।
হুম, এরকম।
সো দেখি, হ্যাঁ আসি, হ্যাঁ
বাইরেও দিছে বাজার, বাইরের গুলো বড় বড় দিছে।
দাঁড়া আসি, দেখি আমি একটু যাই।
এই এখানে আরো খালি আছে, এখানে আরো দেয় তো, এই যে এই যে দুইটা একসাথে করে করে রাখছে, কারণ এখন তো সিজন শেষ।
এ লাগাবে, হ্যাঁ ওই যে ওই যে, হ্যাঁ হুম হুম সেই।
ও ইয়ে করতেছে, অনেক গ্রিল করতেছে কি?
হ্যাঁ,
দেরি করতেছে, খাওয়া দাওয়া তো অনেক খাবার না, আস্তে আস্তে না খাইলে তো বিপদ।
আমি তো ভাবছি ভাবি চুলায় ভাবি চুলায় কিছু গরম করছে এই জন্য কিনা।
ভাবি আস্তে আস্তে তো খাইতে হইব,
না, চুলায় কিছু নাই রে সোনা,
ভালো বাইরে বাইরে কোথাও।
বাইরে গ্রিল করতেছে কেউ, আমি তো দেইনি কিছু।
আস্তে আস্তে না খাইলে তো এত কিছু খাওয়া যাবে না।
হ্যাঁ, তাহলে আমরা কি যে
একটু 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 ওয়েট করি, একটু একটু ওয়েট করি।
হুম।
রেশমা কোথায়?
আমি ঝামেলা, এই এক লোক আসলে।
দে না তোর কয়টা ছবি তুলে দি, একটা ছবি তুলে দি। না ও না না ও না স্টপ তাই।